Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করবো সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা সকালে, নতুন দিনে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি সকলেরই ভালো লাগবে। এই বর্ষার দিনে, বর্ষার সকালে বাজার পাওয়া খুবই কঠিন, মানে সবজি বাজার। কারণ এখন তো মার্কেটে সেরকম সবজি বসছেই না, এত বৃষ্টি হচ্ছে যে কী বলবো। তাই হাজব্যান্ড আজকে দুপুরবেলায় গেছিলো বাজার করতে। ও যে কাজে যায় সেই কাজ থেকে দুপুরে বাজারটা করে রেখেছিলো, দিয়ে বিকালবেলায় বাড়ি নিয়ে এসছে। আর এই যে আমি সকালবেলায় উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি বাসি বিছানাটা তুলতে। এত বর্ষায় কি বলবো, পিঁপড়ে হচ্ছে বিছানায়, তাই আমি সব কিছু একটু ঝেড়ে ঝুড়ে ঠিক করে আবার পাচ্ছি। ছেলের কানে যদি পিঁপড়ে ঢুকে যায় তাহলে ও তো খুব কান্না করবে, এটা ভয় আমার খুব বেশি লাগে সব সময়। সেই জন্য আমি বিছানাতে একটু পিঁপড়ে হতেই দিই না। পিঁপড়ে দেখলেই আমি বিছানা কিন্তু ভালো করে আবার ভালো করে ঝেড়ে নিলাম, দিয়ে আবার আগের মতো ঠিকঠাকভাবে সব কিছু পেতে দেব। এই দেখো আমি সব চাদর ভালো করে পেতে নিয়েছি। এবার ছেলের বালিশের কভারটার ফিতেটা লাগানো হয়নি, লাগাবো বলে বিকেলে আর লাগানো হয়নি। তাই আমি ভাবলাম কাজটা ফেলে রেখে লাভ নেই, আগেই লাগিয়ে নিই, নাহলে পরে আর গাফিলতি করে লাগানো হবে না। তাই আমি ফিতেটা লাগিয়ে নিচ্ছি। ছোটো বালিশ ছোটো ফিতে লাগাতে একটু অসুবিধাই হয়। এইগুলো আমার ছেলেকে নিয়ে যখন আমি বাবার বাড়ি থেকে এসেছিলাম তখন আমার বাবা আমার ছেলেকে এই বালিশগুলো দিয়েছিল। এখন ওর পাশে দিয়ে দিই, কারণ ও যদি শুয়ে থাকে গড়িয়ে এদিক ওদিক চলে যাবে, ওর জন্য তো ছোটো বিছানা করা হয়, সেই জন্য ব্যবহার এখনও করি। আর কিছুদিন করব, তারপরে রেখে দেব। নিজে লাগানো হয়ে গেছে, এবার রেখে দিলাম। যা এবার আমার যে শোকেসটা আছে সেই শোকেসের কিছু জিনিস ঝাড়া মোছা করতে হবে। দেখো আমি কিন্তু শোকেসের এই কাঁচের মধ্যে কিছু সাজাই না, সাজাই না এই কারণেই আমি আগে সবই সাজিয়েছিলাম, কিন্তু ছেলে যত বড় হচ্ছে ও সব একটা একটা করে সবই ভেঙে দিচ্ছে। তাই আমি সব অন্য জায়গায় সরিয়ে রেখেছি। তবে দূরের দিকে কিছু জিনিস আছে যেগুলো ও এখনও লাগাতে পায় না, যদি লাগাতে পায় তাহলে কিন্তু আবার নিয়ে ভেঙে দেবে হয়তো।
কিছুদিন পরে এগুলো সরিয়ে দেবো, আপাতত এখানেই থাক। জিনিসগুলো একটু মুছে আবার শোকেসের ভিতরের দিকটাও একটু মুছে আবার জিনিসগুলোকে রেখে দিচ্ছি। বৃষ্টি হচ্ছে, বাইরের দিকে বেশি কাজ তো করা যাচ্ছে না, তাই আমি ভাবলাম ঘরগুলোকে একটু পরিষ্কার করে নিই। বাইরের তো সেরকম কিছু কাজ নেই, তাই আমি এই কাজগুলো একটু এগিয়ে নিচ্ছি। আমার না এই কাচের ভিতরগুলো বিভিন্ন রকম খেলনা বা সাজানো জিনিস দিয়ে সাজাতে খুব ভালো লাগে। আমি আমার বাপের বাড়িতে সব কিছু এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, এখানেও সাজিয়েছিলাম, কিন্তু ছেলের জন্য এখন আর সেটা হচ্ছে না। দেখো কাজগুলো সব খালি পড়ে রয়েছে, মনে হয় খুব সাজাই, কিন্তু ছেলে বড় না হলে আর সেটা হচ্ছে না। মা বলো আমি, এটা তো ছেলের কাছ থেকে এটুকুনি সহ্য করতেই হবে। এই যে সব ঠিকঠাকভাবে আবার মুছে রেখে দিলাম। ও থাকলে এতক্ষণ টানাটানি করতো সব কিছু নিয়ে। ওর বাবা ওকে নিয়ে একটু রাস্তায় গেছে। আমি বললাম বৃষ্টিটা ছেড়ে গেছে, ও তো উঠোনে নামতে পারছে না, যাও ওকে একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে এসো। তাই ও রাস্তায় ঘুরতে গেছে। দেখো আমি সব কিছু ভালো করে সরিয়ে এদিক ওদিক করে সবটাই মুছে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বেগুনি রঙের একটা মানে বক্স, এই বক্সটাতে আমার আছে ডিনার সেট। এটা আমার বিবাহবার্ষিকীতে আমার দিদি আমাকে গিফট করেছিল। কোনো দিন যদি সময় হয় তাহলে তোমাদের শেয়ার করে দেব। শোকেসটা আমি ভালো করে মুছে নিয়ে এবার একটু আলনাটা মুছে নিচ্ছি। এই খাঁজ খাঁজগুলো এত যে ধুলো পড়ে কি বলবো, ন্যাকড়া দিয়ে আঙুল দিয়ে মুছলেও ভালো মোছা যায় না, এগুলোকে ব্রাশ দিয়ে ঝাড়তে হয় রং করার। আমি কিন্তু মাঝে মধ্যে সেটা করে থাকি। দেখেছো আলনাটা আর কীরকম খাঁজ করার মধ্যে ধুলো ঢুকে গেছে। আর নিচের দিকে কোনো জামা কাপড় নেই, তার কারণ তো তোমরা সবই জানো। তাই যেটুকুনি ফাঁকা অংশ রয়েছে আমি সেইটুকুনি কিন্তু মুছে নেব। জিনিসগুলোকে ভালো করে যত্ন করে না রাখলে বা না পরিষ্কার করলে কোনো জিনিসই ভালো লাগে না। সংসারের এইটুকুনি কাজ তো করতেই হবে আমাদের। একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আমার খুব শখ যে আমি ঘর বাড়ি গুছিয়ে রাখবো, তারপরে জিনিসপত্র ফার্নিচার সব সুন্দর থাকবে, একদম ঠিকঠাক জায়গা মতো। এটা আমার আগে থেকেই ইচ্ছা, মানে একটা ভালো গৃহিণী হওয়া বা ভালো কী বলবো গৃহবধূ হয়ে থাকার ইচ্ছে খুবই। জানি না কতদূর কী করতে পারবো।
যে দেখেছ আমার এই গ্রিলটাই এত ঝুল হয়, কি বলবো, ধুলো না থাকলেও ঝুল। শুধু আমি ঝাড়ু দিয়ে এটাকে প্রায় ঝাড়ি, আজও ঝেড়ে নিচ্ছি। এইভাবে ঝাড়তে ঝাড়তে আমার ঝাড়ু পুরো ভেঙে যায়, কী করবো। ন্যাকড়া দিয়ে মাঝে মধ্যে মুছি, মোছা খুবই কষ্ট এটাকে, তবু মুছতে হয়। তাছাড়া এটার রঙ হচ্ছে কালো, কালো হওয়ার জন্য কালো রঙে বেশি ধুলো বোঝা যায়, সেই ধুলোটা আমাকে মাঝে মধ্যেই পরিষ্কার করে নিতে হয়। ছেলে এখন ঘুমাচ্ছিল বলে এই সুযোগটা হলো, নাহলে কিন্তু হতো না। ও থাকলে হয় না, কারণ ওর গায়ে তো ধুলো বালি নোংরা পড়বে, সেই জন্য আমি এটুকুনি ঝেড়ে আবার কিন্তু মানে ও যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে নাইটি চেঞ্জ করে নিই, কারণ এই নোংরা কাপড়ে ওকে যদি নেওয়া হয় তাহলে ওর গায়ে না র্যাশ বার হয়ে যায়। আর এই যে ঝাড়াঝাড়ি কমপ্লিট করে এখন আমি হাজব্যান্ড যেসব বাজার নিয়ে এসেছে সেগুলো নিয়ে বসে পড়েছি। এখন কিন্তু হচ্ছে এই বেলা 12টার মতো। তো বাজার করে এসেছে, সেটা আমি দেখাচ্ছি। নিয়ে এসেছে আমার জন্য ফুচকা, বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য। আমি মাঝে মধ্যেই বলি যে আমি ফুচকা খাবো, ফুচকা নিয়ে আসবে, তা ও তো সন্ধ্যেবেলায় আসতে পারে না, সেই জন্য আমাকে ফুচকা এনে দিয়েছে। বললো যে তোমার যখনই মন চাইবে তখন তুমি বানিয়ে খেও, আমি তো তোমাকে ঠিক মতো টাইমে এনে দিতে পারি না। তার সঙ্গেও কিন্তু ফুচকার মশলাও নিয়ে এসছে, আর নিয়ে এসছে চাউমিন, চানাচুর। এই যে আমি বাকিগুলো রেখে দিলাম, এখন কিছু করবো না। আর চানাচুরটা ঢেলে রাখছি, নাহলে খুব পিঁপড়ে হয়ে যাবে জানো। এখন আমাদের বাড়িতে খুব পিঁপড়ে, লাল পিঁপড়ে। এই যে কৌটোটার মধ্যে ঠিক করে ঢেলে রেখে দেবো। এই চানাচুরটাই আমি খাই, কারণ হচ্ছে এটাতে তোমার বেশি মশলা দেওয়া থাকে না, একদম প্লেন। এটা বেশ ভালো আর কি। এই যে ঠিক মতো জায়গায় রেখে দেবো। আর এবার নিয়ে এসেছে সবজি বাজার, কী কী সবজি এনেছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বলছে সবজির এখন বিশাল দাম, মানে দাম দ্বিগুণ হয়ে গেছে বর্ষাতে, এমনি সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে বাজার ঠিক মতো বসছে না, সেই জন্য তাহলে ঠিক মতো করে যত্ন করে রেখে দিও, তাই বলছে আর কি। আমি দেখো সবজিগুলোকে ঠিক করে রেখে দিচ্ছি। আমাদের এখানে যেন কারেন্ট নেই, সেই জন্য আমি ফ্রিজে না রেখে সবজিগুলোকে এখানেই আলাদা আলাদাভাবে রেখে দিচ্ছি, কারণ ওই বৃষ্টির সঙ্গে ঝড় হয়েছিল, দিয়ে তার কেটে গেছে, সেই জন্য এখনও কারেন্ট আসেনি।
গ্রামে থাকলে এই হচ্ছে এক অসুবিধা, কোনো কিছু যেরকম কারেন্ট যদি একবার তার কেটে যায় তাহলে সময় মতো তো আসবেই না, এক বা দুদিন পরে আসবে। আমাদের কিন্তু এই অসুবিধা নিয়েই থাকতে হয়। তারপরে হচ্ছে টাইম কলের জল, জানো আমাদের এখানে টাইম কলের জল সেই বৈশাখ মাস থেকে আর আসে না। পাইপ লাইনের কাজ হচ্ছিলো, বললো যে নতুন করে পাইপ লাইন হচ্ছে, ভালো জল মানে জলের স্পিড ভালো আসবে, মোটা মোটা পাইপ লাগছে, কিন্তু আর সেই ট্যাপ কলের জলই আসে না। এই হচ্ছে আমাদের গ্রামের লোকের খুব অসুবিধার কথা। আর এই যে বিকেলের দিকে আমার হাজব্যান্ড একটু গাছে উঠেছে, দেখো কাঁঠাল গাছে, বাড়িতে যে কাঁঠাল গাছ রয়েছে সেই গাছে দুটো কাঁঠাল হয়েছে। কাঁঠাল দুটো না পেকে গেছে। পাশের বাড়ির জেঠিমা বলছিল যে আমাদের কাঁঠালগুলো পেকে গেছে পেড়ে নিতে, আমরা কিন্তু তত বুঝতে পারিনি। তাই হাজব্যান্ড একটু বৃষ্টি ছাড়লে গাছে উঠে পড়েছে। এই দেখো কাঁঠালটা কীভাবে পাড়ছে, কাঁঠাল পেকে গেছে। আর ও একটা বস্তা নিয়ে গেছে, বস্তার মধ্যে কাঁঠালটাকে পুরবে, আর বস্তাটাকে দড়ি দিয়ে বেঁধেছে, দিয়ে কাঁঠালটাকে নামাবে উপর থেকে। আর আমাকে বলেছে যে কাঁঠালটাকে সরিয়ে নিতে, কারণ দুটো কাঁঠাল রয়েছে, ও তো আর একটা পারবে, তাই বস্তা থেকে কাঁঠালটাকে আমাকে বার করে নিতে হবে। আমি ওকে বলেছি কিন্তু সাবধানে পড়ে যেও না। আজকে হাজব্যান্ড কিন্তু আর কাজে যায়নি, দুপুরবেলায় যে বাড়ি এসেছিলো দিয়ে তখন থেকেই বাড়িতে আছে। এই দেখো কীভাবে কাঁঠালটাকে নামাচ্ছে, দেখতেই পাচ্ছ বস্তার মধ্যে পুরে দড়িটা আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে। এখানে লেবু গাছ আছে, লেবু গাছে ও আটকে যাচ্ছে, তাড়াতাড়ি নামছিল না। এই যে ও নামিয়ে দিয়েছে। এবার এটাকে আমি সরিয়ে নেব। এই দেখো আমি রেডি হয়ে গেছি কাঁঠাল নিয়ে আসার জন্য। কি জানি অত বড় কাঁঠালটাকে সরিয়ে আনতে পারবো কি না, এই কথা আমি ভেবেছিলাম, কিন্তু সেটা এখন তোমাদের বলছি না, ওটা আমি মনে মনে ভেবেছিলাম তখন। যাই হোক, আজকের ব্লগটা এখানের মতো শেষ করলাম। বর্ষার এই দিনটা আমি কীভাবে কাটালাম এটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখেছো কেমন বড়, আমি আনতেই পারছিলাম না। এই যে এখানে নামিয়ে নেব। চলো কাঁঠালটা কত বড় তোমাদের সাথে একটু শেয়ার করি। ও আবার দড়িটাকে টেনে নেবে, আমি বস্তা থেকে কাঁঠালটা বার করে নিয়েছি। আর একটা আছে ওটা পাড়ার জন্য। ওই যে তুলে নিল, দেখেছো? আর একটা তো পারতে হবে। আর এই যে কাঁঠাল, কত বড় কাঁঠাল দেখে নাও। আজকের মতো এখানেই শেষ।